99 গ্রুপের নতুন উদ্যোগ। 99 foundation এর পক্ষ থেকে প্রতি শনিবার গরিব মানুষদের খিচুড়ি খাওয়ানোর যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তার আজ দ্বিতীয় দিন। আসানসোলের সেন্ট্রালের রোডের 99 গ্রুপের কার্যালয়ের সামনে আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, কাউন্সিলর শ্রাবণী মণ্ডল সহ 99 গ্রুপের ইন্দরপাল সিং সহ অন্যান্যরাও। এদিন প্রায় 100 থেকে 150 জন মানুষ খিচুড়ি খান। 99 গ্রুপের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অতিথিরা।
ड्रेस पे गिरेगा आपका। एक तो प्लेट और दे देना, गिर रहा है। खा लीजिए और लेना होगा तो बोलिए। गिरेगा।
উদ্যোগ 99 চ্যানেলকে ধন্যবাদ জানাই যে এরকম যদি তারা সারা বছর করতে থাকে, বছরে কিছুদিন হলেও যদি করতে থাকে, অন্য মানুষ অনুপ্রাণিত হবে, অন্য চ্যানেলগুলো অনুপ্রাণিত হবে, অন্য সংস্থাগুলোও অনুপ্রাণিত হবে। মানুষের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে নিয়ে চলা, বিবেকানন্দের যে কথা, তবেই বিবেক জাগ্রত হবে। আজকে মমতা ব্যানার্জির যে কথা, যে মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে, যে নির্দেশ পশ্চিমবঙ্গের, সেই নির্দেশের সঙ্গে পা ফেলে চলা, খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে নিজেকে হাজির থাকতে পেরে। আমাদের মধ্যে শ্রাবণীদি রয়েছে এবং আপনাদের এই চ্যানেলে সবাই রয়েছেন, তাদেরও সবাইকে ধন্যবাদ জানাই এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকে।
এই সুন্দর উদ্যোগের জন্য 99 চ্যানেলকে ধন্যবাদ জানাই। সাধারণ মানুষ যারা খেটে খায় তাদেরকে অন্ন তুলে দেওয়ার মতন মহৎ কাজ আর কিছু নেই, সেটা আপনারা করেছেন, খুবই ভালো। চেয়ারম্যান সাহেব যেমন বলল যে অমরই বলি, অমর চ্যাটার্জি আমাদের যে বলল, তাতে সত্যি কথা অন্যান্যরা অনুপ্রাণিত হয়ে যদি এগিয়ে আসে এবং কিছু মানুষকে আরও সাহায্য করে, তাহলে সত্যিই ভালো হবে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.